এটা হলো গড়ি, এটা হলো ল্যাম্প।
হ্যাঁ,
এটা হলো যে আপনার যারা বাচ্চা আছে বাসাতে, আপনার রাত্রেবেলা দুধ খাওয়াতে হয়, তাদের জন্য মানে এই ল্যাম্পটা খুব কার্যকরী একটা ল্যাম্প এবং সব হিসেবে রাখতে পারবে।
প্রাইস কেমন এগুলো?
এটার প্রাইস পড়বে 1000 টাকা। এটাও 1000, এটাও 1000।
দুটোই 1000।
হ্যাঁ,
আচ্ছা,
Hello guys, welcome to my another video. আমি এই মুহূর্তে রয়েছি মিরপুর 10-এ একটি ফুটপাতের দোকানে। আর আপনি দেখতেই পাচ্ছেন যে এই ফুটপাতের দোকানে অত্যাধুনিক কিছু জিনিস রয়েছে, যেটি সচরাচর সাধারণ দোকানে বা শোরুমেও অনেক সময় থাকে না। তো সেই জিনিসগুলি খুবই কম মূল্যে আপনি পেয়ে যাবেন। আর এটি হচ্ছে আপনার মিরপুর 10-এর গোল চত্বর ফলপট্টির সাথে 250 নম্বর পিলারের পশ্চিম পাশে। আর এখানে আসলে আপনি এই দোকানটি পেয়ে যাবেন। আর এখানে আসলে সত্যি আপনার মন ভরে যাবে এর যে জিনিসগুলি দেখে। আর এখানে বেশিরভাগই ইলেকট্রনিক জিনিস রয়েছে, আর যেটি সচরাচর ফুটপাতে আসলে দেখা যায় না। চলুন আমরা সেই ভাইয়ের সাথে কথা বলি।
হ্যালো সালাম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
আপনার কাস্টমারদের জন্য নতুন নতুন কি আইটেম নিয়ে আসছেন?
অনেক আইটেম নিয়ে আসছি, নতুন কিছু ব্লুটুথ স্পিকার আনছি, নতুন কিছু ঘড়ি আনছি।
কারণ যেহেতু দীর্ঘদিন পর আসছি, আপনার কাস্টমারদের জন্য নতুন নতুন কিছু আইটেমও আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, কি কি আইটেম আছে একটু যদি দেখাতেন।
প্রথমে আপনাকে ঘড়ি দেওয়া শুরু করি। এটা খুবই কালারফুল এবং সুন্দর একটা ঘড়ি, রিচার্জেবল। আর এখানে ব্যাটারি, এটা হলো ব্যাটারি সিস্টেম, এটা হলো ব্যাটারি, এখানে এক পিস ব্যাটারি। আর এইটা হলো চার্জিং সিস্টেম, টাইপ সি, লাইটিংটা, হ্যাঁ চার্জ দেওয়ার সিস্টেম আছে, হ্যাঁ
ও, এটা চার্জ দেওয়ার সিস্টেম আছে এবং ব্যাটারি আছে, দুইটা সিস্টেম রয়েছে না?
দুইটা সিস্টেম রয়েছে এটা।
আর কি কি ঘড়ি আছে?
আর একটা ঘড়ি আছে, এটা হলো ফুল মেটাল বডির ঘড়ি, এটা হলো ফুল মেটাল, এটা অ্যালার্ম, হ্যাঁ জং ধরবে না, এটা লিস্টিন দেখতে দেখা যায়, অ্যালার্ম সিস্টেম, এই যে অ্যালার্ম।
জং ধরবে না, অ্যালার্ম সিস্টেম। দাম কেমন?
এটার দাম পড়বে 800 টাকা।
এই ঘড়ি তো আর একটা কালার দেখছিলাম, ব্ল্যাক মনে হয় একটা কালার আছে।
হ্যাঁ এটা হলো ব্ল্যাক কালার, এটাও মেটাল, এটার দামও পড়বে 800 টাকা।
হ্যাঁ, ব্ল্যাক কালার, এটাও মেটাল। আচ্ছা
আর এইটা আছে প্লাস্টিক, ওইটার ছোট সাইজটা, এটার দাম পড়বে 600 টাকা।
আচ্ছা, ওই সাইডে দেখলাম কিছু টেবিল আইটেম, যেটা হচ্ছে আপনার ডেকোরেশনের জন্য খুবই ভালো।
শোপিস, জি জি, এটাও ল্যাম্প আছে।
সাথে ঘড়ি আছে, ল্যাম্পও আছে।
এইটা হলো ঘড়ি, এইটা হলো ল্যাম্প।
হ্যাঁ,
এটা হলো যে আপনার যারা বাচ্চা আছে বাসাতে, আপনার রাত্রেবেলা দুধ খাওয়াতে হয়, তাদের জন্য মানে এই ল্যাম্পটা খুব কার্যকরী একটা ল্যাম্প এবং সব হিসেবে রাখতে পারবে।
প্রাইস কেমন এগুলো?
এটার প্রাইস পড়বে 1000 টাকা, এটাও 1000, এটাও 1000।
দুটোই 1000।
হ্যাঁ
আচ্ছা, আর কিছু ফ্লাক্স দেখতেছি,
জি, এটা হলো কাচের ফ্লাক্স।
কাচের ফ্লাক্স,
হ্যাঁ কাচের,
এগুলোর দাম কেমন?
এটা কাভার, এটার দাম পড়বে 500 টাকা।
আর এগুলো
এইগুলো ডিফেন্সে ইউজ করে বেশি, সাধারণ মানুষ ইউজ করতে পারে। এটার দাম পড়বে 500 টাকা। এটাও, এটা হলো ফুল মেটাল, জং করবে না।
জং ধরবে না।
জি
পিছনে এই যে এগুলো ব্লেন্ডার নাকি?
হ্যাঁ, এটা ব্লেন্ডার, এটা 1500 ওয়াট ব্লেন্ডার, এটা ফুল মেটাল এবং খুব 5 ব্লেডের।
এটা মেটাল না
হ্যাঁ, এটা হলো 5-6 ব্লেড, 5 ব্লেডের।
ব্লেন্ডার?
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কেমন এই ব্লেন্ডারের?
এটার দাম পড়বে 1000 টাকা।
1000 টাকা। উপরে ওইটাও কি ব্লেন্ডার?
ওটাও ব্লেন্ডার, ওটার দাম 800 টাকা।
ওটার দাম কেমন? আচ্ছা, এছাড়াও আপনার এখানে কিছু স্পিকার দেখতে পাচ্ছি, ব্লুটুথ স্পিকার।
জি,
এটা কোনটার কোন প্রাইস একটু যদি বলতেন আপনার।
এটার প্রাইস পড়বে 600 টাকা, এটা 600 টাকা। এটার প্রাইস পড়বে 1200 টাকা, এটাও 600 টাকা।
রিচার্জেবল?
প্রত্যেকটা রিচার্জেবল লাইটিং সিস্টেম, লাইট চাইলে অফ করে রাখতে পারবেন।
ও, লাইট অফ করা যাবে।
লাইট অফ, হ্যাঁ, এটা লাইট ওয়ান।
কত ঘন্টা ব্যাকআপ দিবে এটা?
এটা ব্যাকআপ দিবে 4 ঘন্টা, একটানা 4 ঘন্টা।
4 ঘন্টা। আর এটা তো আসলে খুবই ইউনিক,
হ্যাঁ, এটা আরো ইউনিক, এটা অনলাইনে ভাইরাল একটা প্রোডাক্ট, ডল সিস্টেম।
হ্যাঁ দেখতে ভালো লাগতেছে।
হ্যাঁ, এটাও লাইট অফ করতে পারবেন, এই যে লাইট অফ।
এটাও লাইট অফ করা যায় না? এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে গিয়ে 600 টাকা।
আর আপনার ওই যে বড়টা?
বড়টার প্রাইস পড়বে 1200 টাকা। এটা ডবল স্পিকার,
হ্যাঁ,
এই যে দুইটি স্পিকার আর দুইটা হইলে যে আপনার বিট করার সিস্টেম।
ও এর দুই পাশেও লাইট আছে, সামনেও লাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই পাশে লাইট আছে। এটা ওয়াটার প্রুফ, এখান থেকে আপনার চার্জিং সিস্টেম হবে।
ও, এটা ওয়াটার প্রুফ।
হ্যাঁ,
এটা ব্যাকআপ দেবে কত সময়?
এটা ব্যাকআপ দিবে একটানা 6 ঘন্টা।
একটা 6 ঘন্টা ব্যাকআপ দিবে। আচ্ছা, আপনার ওইখানে তো সুন্দর একটা বেহালা সিস্টেম ঘড়ি দেখতে পাচ্ছি,
জি,
আসলে দেখার মতো একটা জিনিস।
এটাও 2-3টা লাইটের কালার আছে, চার্জ কম তো যার জন্য আর কি কালারটা কম।
ও আচ্ছা আচ্ছা, এটা লাইট চেঞ্জ করা যায়, ঘড়ি আছে না সাথে?
হ্যাঁ, লাইট চেঞ্জ করা যায়। ঘড়ি আছে, এটা রিচার্জেবল।
হ্যাঁ
এগুলোর প্রাইস পড়বে 700 টাকা।
হ্যাঁ, এটা টেবিলে রেখে দিলে খুবই সুন্দর লাগবে দেখতে। তো আর এটা কি? এটা আপনার,
এটা হইলে ডাস্টার, লং ডাস্টার 10 ফুট, এটা ব্যাকা করা যায়,
ও আচ্ছা আচ্ছা,
এটা ব্যাকা করা যায়। এটার 10 ফিট ডাস্টার। হ্যাঁ, বাসা বাড়িতে ফ্যান ট্যান ঝুল যারার জন্য।
বাসা বাড়িতে যে ঝুল পড়ে সেই ঝুলগুলো পরিষ্কার করার জন্য না, ঝুল ঝাড়।
হ্যাঁ, ঝুল যারার জন্য।
আচ্ছা,
আরো দেখায় আপনার কিছু ক্যামেরা আছে, নাইট ভিশন ক্যামেরা আছে, মিনি ক্যামেরা আছে।
ও ক্যামেরা আছে পিছনে,
এগুলো গাড়ির ডেস্কটপে লাগায়, মাথার হেলমেটে লাগায়, বাসা বাড়িতে লাগায়। মিনি ক্যামেরা রিচার্জেবল,
ওটাও রিচার্জেবল।
এটা এক চার্জে 6 ঘন্টা থাকবে এবং আপনার লাইন দিয়ে 24 ঘন্টায় চালাতে পারবে।
আরে বাবা, মানে ছোট হলেও বড় ধামাকা।
হ্যাঁ, প্রাইসও কম আছে, তুলনামূলক 650 টাকা।
হ্যাঁ, আর এই যে এগুলো, এই যে যেগুলো দেখা যাচ্ছে,
এইটা 360 ক্যামেরা, এটা আপনার যদি বিদেশে থাকেন, বাংলাদেশে এটা কন্ট্রোল করতে পারবেন অ্যাপসের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা,
ভয়েস সিস্টেম, আপনি ফোনে ভয়েস দিবেন, এখান থেকে শোনা যাবে।
এটা কি নাইট ভিশন?
নাইট ভিশন, এইটারই আপডেট একটা ভার্সন আছে D80, এটা হলো আপডেট ভার্সন। এটা স্ক্যানার আছে, এটা আবার স্ক্যানার নাই,
ও, এটা আরো ভালো কোয়ালিটি।
এটা আরো ভালো।
হ্যাঁ,
আবার এইটা আরো ভালো,
ও এটা আরো ভালো।
এটা চার্জিং সিস্টেম, চার্জে লাগাই নিতে হবে, সবসময় চার্জে লাগিয়ে রাখতে হবে। আর এখানে মেমোরি, এটা ভয়েস সিস্টেম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
বাসা বাড়িতে অফিসে লাগাইলে এইসব ক্যামেরাগুলোতে আপনার ভয়েস সিস্টেম আছে, মাইক সিস্টেম, আপনার ক্যামেরা শুনতে পাবে, যে থাকবে ক্যামেরা আবার শুনতে পাবে।
আচ্ছা, আপনার এখানে কিছু টিমার দেখতে পাচ্ছি, এই টিমারগুলো কেমন কি দাম একটু যদি বলতেন।
হ্যাঁ, টিমার এসটিসি এটার প্রাইস পড়বে 500 টাকা, মডেল হলো 522, এসটিসি মডেল নাম্বার 510, 1210, এটার দাম পড়বে 600 টাকা। আবার এসটিসির আছে যে মডেল নাম্বার 525, এটার দাম পড়বে 600 টাকা। এগুলো আছে কেমির, এগুলো আপনার সেলুনে ইউজ করতে পারে, একটানা চলবে।
ও, এটা সেলুনেও ব্যবহার করা যাবে তাই না?
হ্যাঁ, সেলুনে ব্যবহার করে, এক চার্জে 200 মিনিট চলবে।
তাহলে তো অনেক হাই কোয়ালিটির।
এটা হাই কোয়ালিটি, এগুলো আমি খুলেই দেখে আপনাকে। এটা মিটার সিস্টেম,
ও, মিটার সিস্টেম।
জি, এই যে মিটার এখানে আমি চালাই দেখাইতেছি।
ও, দেখতেও তো অনেক ইউনিক।
আর এখান থেকে, হ্যাঁ, এখান থেকে কমানো বাড়ানো সিস্টেম আছে, এর সাথে 4টা ক্লিপ আছে, একটা কোয়ালিটিফুল চার্জার কর্ড আছে, টাইপ সি।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন পড়বে?
এটা যে কোনো শোরুমে যে আমরা আপনার কাছে 2200 টাকা দাম রাখবে, আমরা মাত্র 1500 টাকা রাখি।
হ্যাঁ, 1500 টাকা হলে নিতে পারবে।
এটা গ্যারান্টি দিতে পারি যে কোনো শোরুমের চেয়ে বা যে কোনো অনলাইন ব্যবসার চেয়ে আমরা কমে বিক্রি করি।
আপনার এখান থেকে তো নিয়ে অনলাইন ব্যবসাও করতে পারবে,
অনলাইন ব্যবসা করতে পারবে, তার জন্য আলাদা কথা বলতে হবে, বা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারবে,
আলাদা ব্যবস্থা আছে, মানে হোলসেল নিতে পারবে
হ্যাঁ, হোলসেলও নিতে পারবে। এগুলো যাগুলো প্রাইস বলছে এগুলো হলো যে আপনার খুচরা বিক্রির জন্য, আর লোক আপনি যদি পাইকারি না তার জন্য আলাদা কথা বলতে হবে হোয়াটসঅ্যাপে।
খুচরা। আচ্ছা, আরও তো টিমার আছে ভালো ভালো,
হ্যাঁ, এইটা আছে যে আপনার, এটা একটা দারুণ প্রোডাক্ট, এটা হলো আপনার যে ভাইরাল একটা প্রোডাক্ট।
ওটা তো নামি দামি ব্র্যান্ড তো একটা।
হ্যাঁ, এটা নামি দামি ব্র্যান্ড, ব্র্যান্ডটা আমি পরেই জায়গায় মালটা দেখেন, এটা আপনার চায়না প্রোডাক্ট। এটা যদি আপনার চায়না ফিটিং আসে তাহলে এখানে কোনো নাট থাকবে না।
আচ্ছা,
আর এটা যদি বাংলাদেশে ফিটিং করে, মাল চায়না কিন্তু পাঁচপাতি বাংলাদেশে নিয়ে আসে, এখানে বাংলাদেশে ফিটিং করে, বাট এখানে নাট থাকবে, এটা কোনো নাট নেই।
হ্যাঁ,
এটা হলো চায়না ফিটিং, কোনো নাট নাই। তো আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইয়া? এটা ঘড়ি ভাইয়া, জি, চার্জের সিস্টেম আছে, চার্জের সিস্টেম আছে।
আচ্ছা, মেডিকেল আইটেম কি আছে আপনার কাছে?
মেডিকেল আইটেম আছে, প্রেশার মাপার মেশিন আছে, ডিজিটাল প্রেশার মাপার মেশিন।
প্রেশার মাপা মেশিন।
এটা চার্জ যাবে একটানা 2 ঘন্টা।
এগুলো কত করে?
এটার প্রাইস পড়বে 1000 টাকা।
এটা দিয়ে প্রেশার মাপা যাবে।
জি,
আচ্ছা, থেরাপির জন্য কি আছে আপনার?
থেরাপির জন্য আপডেট ভার্সন 3টা মডেল আছে।
এটা কি থেরাপি মেশিন না?
হ্যাঁ, এটা থেরাপি মেশিন, এটাও থেরাপি মেশিন। আইসেন মামা। আচ্ছা, ইনশাল্লাহ এগুলাই চাই।
আস্তে করো, আস্তে।
খারাপ হলে জানাইবেন, আপনাদের চেঞ্জ করে দেবো, সমস্যা নেই।
আচ্ছা,
এই 4টা মডেল আছে থেরাপির, এক একজনে ফেসবুকে অ্যাড করে এক এক রকম বিক্রি করে।
চারটা আইটেম আছে।
আমার কাছে 4টা মডেলই আছে।
আচ্ছা, একটু দামগুলো যদি বলতেন, এটার দাম কেমন?
আমি খুললে এক একটা দেখাচ্ছি আপনাকে, কোয়ালিটি দেখাই। এর ভিতরে একটু কোয়ালিটি আছে, অনেকে কম দামে বিক্রি করে, অনেকে বেশি দামে বিক্রি করে। ভাই বেশিটা বেশি, ওটা ভালোই হয় সবসময়। আর যে কম দামে বেচে তারটা কমই, খারাপই হয়, ভালো হয় না। যে এই মালটা দেখেন, এই মালটা হলে প্লাস্টিক, আমি চালু করে দেখাই। এটা হলে মাথাটা হলে প্লাস্টিক, হ্যাঁ এটা প্লাস্টিক।
আচ্ছা, প্লাস্টিক, প্লাস্টিক ইয়ার।
আর এই যে যেটা দামি, এটা হচ্ছে দাম যেটার বেশি, এটার প্যাকেটটা হবে এরকম, আর মাথা হবে যে মেটালের,
ও আচ্ছা,
মাথাটা হবে মেটালের,
ওটা প্লাস্টিক মাথা, এটা মেটালের মাথা।
এটা মেটালের মাথা।
তাহলে ওইটার দাম কত, এইটার দাম কত?
এটার দাম পড়বে একদম 1000, এটার দাম পড়বে 1200।
1200।
জি, এটা ব্যাটারি ব্যাকআপ পয়েন্ট একটু বেশি।
এটা শোরুমে কিরকম বিক্রি হয়?
এটা শোরুম বিক্রি হয় 1500 2000।
1500, 2000। এই একটা দেখতেছি তো অনেক বড়,
হ্যাঁ, এগুলা দেখাচ্ছি। এটা আরো লেডিস কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি। এটা হলো বড়, এটাকে বলে হ্যামার গান বলে। আমি মালটা চালু করে দেখাচ্ছি আপনাকে, খুবই পাওয়ারফুল এটা।
তাই তো দেখাই তো যাচ্ছে যে অনেক বড়।
এখানে অনেক পাওয়ার আছে এটার। আমার এই আঙ্গুলের দিক তাকান, আঙ্গুল আঙ্গুল পুরো কাঁপাই নেবে।
কাঁপতেছে।
হ্যাঁ, শরীর দিলে মাংস আপনার কাঁপাই এনে ফেলাবে। দেখেন আমার হাতের দিক তাকান, হাত মুখ সব কাঁপাই নিতেছে। যত জোরে চাপ দিবেন অত পাওয়ার বাড়বে।
এই যাদের হাঁটু ব্যথা বা গিটে গিটে ব্যথা বা পিঠে ব্যথা, যে কোনো জয়েন্টে জয়েন্টে ব্যথা, এগুলো দিয়ে ম্যাসেজ করলে মোটামুটি একটা রিল্যাক্স পাবে।
হাঁটু ব্যথা, জি হ্যাঁ, মোটামুটি রেজাল্ট ভালো পাবে।
যারা মুরব্বী আছে তাদের জন্য এটা একটা ভালো প্রোডাক্ট।
ব্যথার জন্য ভালো কাজ করে, ভালো হয়েছে এই কথাই।
হ্যাঁ,
আরো প্রোডাক্ট আছে, আর একটা আছে আপনার আরো প্রিমিয়াম কোয়ালিটি, এটা নতুন আপডেট ভার্সন।
অনেকে এগুলো দিয়ে পিঠে করতে পারে না, নিজেরটা নিজে করতে পারে না, অন্য লোক দিয়ে করাতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হলে যে আপনি নিজেরটা নিজে করতে পারবেন। এই যেরকম আমি অনায়াসে করতেছি নিজেরটা নিজে।
ও তাই তো। আচ্ছা, এটার প্রাইস কেমন পড়বে?
আর এটার কাঁপানিও জোরে। এটার প্রাইস পড়বে গিয়ে আপনার 1500 টাকা একদম, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা, এত সস্তা আপনি দিচ্ছেন।
এটা অনলাইনে আপনার অফলাইনে 2000 2200 করে বিক্রি করতেছে, আমি মাত্র 2000 বিক্রি করি। ভাই আমি মূলত ইম্পোর্টারের সাথে মাল কিনি, ইম্পোর্টারের থেকে মাল কিনে তার জন্য একটু কম দাম দিতে পারি।
আচ্ছা, আপনি তো দেখলাম অনেক প্রোডাক্ট আপনি দেখালেন, দামও বললেন। এখন এগুলো নিতে হলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নাম্বারটা আমি বলি 01873090043।
যদি কেউ এটা এখান থেকে নিয়ে অনলাইন ব্যবসা করতে চায় তাদের জন্য কি আছে আপনার?
তাদের জন্য আমার দোকানের লোকেশন হলো মিরপুর 10 নম্বর ফলপট্টি, মেট্রো রেলের 250 নম্বর পিলারের সামনে আমার দোকান।
250 নম্বর পিলারের সাথে মেট্রো রেল।
250 নম্বর পিলারের সামনে একদম। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে আসলে আপনার নামটা কি?
রবিউল।
রবিউল। আচ্ছা, রবিউল ভাইয়ের দোকান বললেই তো এখান থেকে যে কেউ দেখাই দেবে।
হ্যাঁ, এখানে যে কোনো কেউ দেখাই দিয়ে দেবে, দেখাই দেবে।
এবং সাইডে মনে হয় মিঠাইয়ের দোকান আছে।
হ্যাঁ, মিঠাইয়ের দোকান আছে।
হ্যাঁ, এটা এখানে এসে আপনারা যদি খোঁজ করেন তাহলে পেয়ে যাবেন।
না, মিউজিক লাইটটা শেষ হয়ে গেছে ভাইয়া।
তো ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখা হবে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।